পাতাকপি ভাজিটা দিয়েই রান্না শুরু করে দিলাম। সমস্ত কিছু কাটাকুটি করে রাখলে দেখা যায় দুই চুলায় বসাইলে তেমন একটা সময় লাগে না, খুব দ্রুতই রান্না করা হইয়া যায়। এক হাতে মোবাইল ধরে রাখছি দেখা আর এক হাত দিয়া আবার আর খুরচুনি দিয়া মানে নাড়া দিতেছি, এই জন্য কড়াইগুলো সরে যেতেছে। যাই হোক, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর মইও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল রান্না বাড়া শেষ কইরা তারপরে আজকে আবার নূতন আর একটা কাজে যোগদান করবো, তো এই জন্য একটু তাড়াহুড়ো করেই রান্নাটা শেষ করবো। এদিকে পাতাকপি ভাজিটা কইরা শেষ কইরা তারপরে গুলশা ট্যাংরা মাছ সাথে কয়েকটা পোয়া মাছ আছে, এগুলো মিলাইয়া তারপরে ই করব, ভুনা করব কাঁচকলা দিয়া। আমার না মাঝে মধ্যে এই কাঁচকলা রান্না করলে দেখা যায় আগে কেউ বাসায় পছন্দ করতো না, খাইতো না, এখন বাচ্চারা একটু মোটামুটি খায়। যাই হোক, দুইটা কাঁচকলা আমি রাইখে দিছিলাম যে মাছের পাশে দেব এই জন্য। আর শীত আসলে নাকি কাঁচকলা তেমন একটা মজা লাগে না, কিন্তু আমার কাছে তো ভালোই লাগে। আরেকদিন রান্না করছিলাম দুইটা, দেখা যায় চিংড়ি মাছ দিয়া, ওই দিনও ভালোই লাগছিল, বাচ্চারাও খাইছে। যাই হোক, কাঁচকলা দুইটা আমি একটু কাইটা নেই, কারণ কি দেখা যায় তাড়াহুড়ো কইরেই কাজ সারতে হয়। আবার কোনো কোনো দিন তো রান্নার মাঝেই দেখা যায় যে এই যে পড়াশোনা শুরু করে দিতে হয়। যাই হোক, সেগুলো আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে তাড়াতাড়ি রান্নাটা শেষ করি। এদিকে মেয়েটায় যাইবে এখন পরীক্ষা দিতে, তো তাড়াহুড়ো করতেছি যে ওরে আবার ও এখন চলে যাইবে, আর ওর সাথে আবার ফাঁকে ফাঁকে আমি একটু কথা বলতেছি। আর সাথে এদিকে রান্না বসাই দিছি। অনেকেই গল্প করতেছে যে দেখা যায় সকাল হইলে গ্যাস কমে যায় না, আমার আর বাসায় দেখা যায় সকাল হইলে গ্যাস কমে না, দুপুর হইলে একটু কমে যায়, কিন্তু এরকম কখনো হয় নাই যে একেবারে গ্যাস চলে গেছে রান্না করতে পারি নাই, এরকমটা হয় নাই কখনো। যাই হোক, শুকুর আলহামদুলিল্লাহ, যখনই মনে চায় তখনই একটু তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারি। এখন মাছগুলো একটু কড়া করে ভাইজে নেব, আর পাশে কিন্তু এখানে আমি কাঁচকলা দেব। অনেক সময় দেখা যায় যে মাছের পাশে সবজি দিলে ভালো লাগে না, বাচ্চারা খাইতে চায় না, আবার অনেক সময় কিছু বলে না। যাই হোক, আগের থেকে এখন তুলনামূলকভাবে অনেকটাই ভালো হয়ে গেছে, এখন আর কিছু বলে না। ওই যে বলে না যে আস্তে আস্তে অভ্যাস তৈরি করে নিতে হয়, সেরকম হয়েছে। এখন মাঝে মধ্যে মাছের পাশে দেখা যায় দুই একটা সবজি দেওয়ার চেষ্টা করি, এজন্য বাচ্চারাও এখন একটু একটু খাইতে শুরু করে দিছে। এখন আর তেমন একটা কিছু বলে না। আমার হঠাৎ হঠাৎ গলা বসে যায়, দেখা যায় কাশি আসে, সিজন চেঞ্জ হইতেছে এই কারণে হয়তো হইতে পারে। আবার দেখা যায় তেমনও একটা না, মাঝে মধ্যে এমন অবস্থা হয় যে গলা থেকে কথাই বের হয় না। যাই হোক, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
মাছগুলো খুব সুন্দর করে ভাইজা নিয়ে তারপরে কলাগুলা আমি দেখা যায় অনেক সময় সময় থাকলে একটু ভাজা দিয়ে নিই, কিন্তু আজকে একেবারেই সময় নাই, এজন্য আর ভাজা দিব না। মাছগুলা ভাজিয়া নিয়ে তারপরে একটু মশলাটা কষাইয়া তারপরে কলাগুলাও মানে কাঁচকলা, এখানে দুইটা কাঁচকলা তো তো বেশি না। আর দেখা যায় মাছের পাশে দিলে অল্প সবজি দিলে ভালো লাগে, বেশি সবজি দিলে আবার ভালো লাগে না। আমি সব সময় দেখা যায় যে কোনো কিছুই হোক না কেন দুইটা বেগুন কিংবা দুইটা কাঁকরোল কিংবা দুইটা পটল এইভাবে দেওয়ারই চেষ্টা করি। আর আগে আগে তো মাছ একেবারে খালি ভুনা করতাম, কারণ বাচ্চাদের একেবারে অভ্যাস হয়ে গিয়েছিলো যে খালি ভুনা খাইতে খাইতে এরকম অভ্যাস হয়ে গিয়েছিলো। এখন আবার অভ্যাসটা একটু চেঞ্জ করার জন্যই ট্রাই করতেছি। দেখা যায় সবজি দিলে আমার কাছে সবজিটা অনেক ভালো লাগে, আর বাচ্চাদের কাছে আবার অনেক সময় ভালো লাগে, অনেক সময় খাইতে চায় না। যাই হোক, বাচ্চারা তো ছোটো মানুষ, এই জন্য মর্জিটাও থাকে অন্যরকম। আর একটু শীতের ধইনা পাতা দিলে এখন দেখা যায় যে সমস্ত তরকারি কিংবা সবজি মাছ যে কোনো কিছুই হোক না কেন ভালো লাগে, এজন্য একটু ধইনা পাতা দিয়ে নিলাম।